কম নাম্বার নিয়ে কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তির আবেদন করা যাবে, ভর্তি পরীক্ষা দেওয়া যাবে বা ভর্তি হওয়া যাবে, আজকে আমাদের ডিসকাশন হবে এই বিষয় নিয়ে। কারণ চলতি বছর hsc result অনেক খারাপ এসেছে, অনেক শিক্ষার্থী কাঙ্ক্ষিত ফলাফল অর্জন করতে পারেনি। বিশ্ববিদ্যালয়ে ভর্তির ক্ষেত্রে তারা বেশ কনফিউশনের মধ্যে রয়েছে। আমরা একটু ক্লিয়ার করার জন্য চলে এসেছি, তাই সম্পূর্ণ ভিডিও দেখলে আশা করি তুমি ব্যাপক একটা ধারণা পাবা যে তোমার আসলে প্রস্তুতি কীভাবে নেওয়া উচিত। লাকিলি এখানে যদি আমরা একটু ডিসকাশন করি যে তোমাদের কয়েকটা বিশ্ববিদ্যালয় তোমাদেরকে সুযোগ সুবিধা দিতে পারে, আবার কিছু কিছু বিশ্ববিদ্যালয় তোমার দিকে মুখ ফিরিয়ে নিয়ে চলে যাবে। তারা বলবে আমরা ভালো ভালো স্টুডেন্ট চাই, খারাপ স্টুডেন্ট চাই না। তোমরা পরীক্ষা দিয়েছো প্রায় বারো লাখ, সেখানে কিন্তু অলরেডি তোমরা কিন্তু পঁয়ষট্টি হাজার এ প্লাস পাইছো। পাবলিক বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা রয়েছে তোমার হচ্ছে যে, যদি বলি পাবলিক বিশ্ববিদ্যালয়ের আসন সংখ্যা সব মিলিয়ে মনে হয়তো বা আশি নব্বই হাজার বা এক লাখ ধরো। তার মানে দেখা যায় এ প্লাস পাওয়া শিক্ষার্থীরা বা সব মিলে ঝিলে পাবলিক বিশ্ববিদ্যালয়ে হিউজ শিক্ষার্থী ভর্তি হয়ে যাবে। তার মানে দেখা যায় যে সকল শিক্ষার্থীরা শেষের দিকে রয়েছে, মানে দেখা যায় থ্রি পয়েন্ট ফাইভ জিরো বা থ্রি পয়েন্ট বা টু পয়েন্ট ফাইভ জিরো বা টু পয়েন্টের নিচে, এই সকল শিক্ষার্থীরা সবচেয়ে বেশি মানে প্রবলেমের মধ্যে পড়বে। তারাই মূলত বেশি সবচেয়ে বলা যায় যে ভর্তি কোথায় হবে সেটা নিয়ে সবচেয়ে বেশি কনফিউশন এবং কারাকারি হয়ে যাবে ভালো ভালো জায়গাগুলো নিয়ে। তা আমরা তোমাদের একটু ক্লিয়ার করতে চাই যে তোমরা এখানে ভর্তির ক্ষেত্রে কীভাবে পদক্ষেপ নিতে পারো, কোন কোন বিশ্ববিদ্যালয় তোমাদেরকে হেল্প করতে পারে। এই পয়েন্টে তোমাদের সাথে আমি আলোচনা করতে চাই একটা বিষয় নিয়ে, সেটা হচ্ছে আমরা কিন্তু জাতীয় বিশ্ববিদ্যালয়ে যারা অনার্সে ভর্তি হবা তাদের জন্য একটা কোর্স আমরা চালু করেছি, ন্যাশনাল ইউনিভার্সিটি টার্গেট কোর্স। মাত্র দুশো ত্রিশ টাকায় সকল বিষয়ের সাজেশন এবং পরীক্ষার আগ পর্যন্ত সকল গাইডলাইন। তুমি চাইলে একটু বিস্তারিত দেখে নিতে পারো। তোমরা যারা টার্গেট করেছো জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হবা, তোমরা যুক্ত হতে পারো আমাদের টার্গেট জাতীয় বিশ্ববিদ্যালয় কোর্সে। মাত্র দুশো তিরিশ টাকায় তুমি এখানে মেইন এবং গ্রুপ সাবজেক্টের এমসিকিউ শিট পাবা এবং তোমাদের এখান থেকেই হুবহু পরীক্ষায় গত বছর কমন পড়েছে এবং এবছর ইনশাল্লাহ কমন পড়বে। এছাড়া বিগত সালের প্রশ্ন থাকছে তোমার প্র্যাকটিস করার জন্য, পরীক্ষার সকল তথ্য, রেজাল্ট ভালো করার জন্য যত গাইডলাইন, ভালো কলেজে চান্স পাওয়ার যত পরামর্শ আছে সব কিছু তোমাদেরকে আমরা এই কোর্সে সবাইকে দিব। কোর্সে যুক্ত হওয়ার জন্য তোমার এই নাম্বারে দুইশো তিরিশ টাকা বিকাশ থেকে Send Money করবা। এরপরে তুমি এই নাম্বারেই WhatsApp এ মেসেজ করে জানাও তুমি যে নাম্বার থেকে টাকা দিয়েছো, তোমার নাম এবং তুমি কোন গ্রুপে পড়ছো। এরপর তোমাকে গ্রুপ ওয়াইজ সাবজেক্ট লিস্ট সহ তোমাকে পিডিএফ দিয়ে দেওয়া হবে এবং তোমাকে হোয়াটসঅ্যাপ ফেসবুক গ্রুপে যুক্ত করে দেওয়া হবে। আশা করি তুমি বিস্তারিত দেখেছো। চাইলে আমাদের কোর্সে যুক্ত হতে পারো। অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত, তাদের প্রস্তুতি নেওয়া শুরু করেছে। যুক্ত হওয়ার সাথে সাথে পিডিএফ পেয়ে যাচ্ছ। এছাড়া পরীক্ষা পর্যন্ত সকল মেন্টরশিপ, সকল গাইডলাইন আমাদের গ্রুপগুলোতে প্রোভাইড করা হবে, কারণ ন্যাশনাল ইউনিভার্সিটি ভর্তি অনেক ঝামেলাদায়ক, সব তথ্যগুলো পাবা। তো আশা করি সম্পূর্ণ তোমরা বিষয়গুলো বিস্তারিতগুলো জেনে আমাদের যে নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন এবং কমেন্টে, সেখান থেকে যোগাযোগ করে দুশো ত্রিশ টাকা পাঠিয়ে কোর্সে যুক্ত হয়ে যাবা। দেন আমরা একটু ডিসকাশন করি তোমাদের কোন কোন বিশ্ববিদ্যালয়ে ভর্তি হওয়া যাবে kom gpa নিয়ে। প্রথমে আমরা কথা বলি গুচ্ছ নিয়ে। গুচ্ছ প্রায় উনিশটি পাবলিক বিশ্ববিদ্যালয় নিয়ে গঠিত, বিজ্ঞান ও প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, সাধারণ বিশ্ববিদ্যালয়গুলো নিয়ে গঠিত। এখন এই পয়েন্টে গুচ্ছ থেকে ভর্তির যে বিষয়টা আসতেছে, তারা গত বছরের জিপিএ রেখেছিল বিজ্ঞানে সাত, মানবিকে ছয় এবং ব্যবসায় সাড়ে ছয়, মানে জিপিএ থ্রি পয়েন্ট থাকলে minimum three point five zero বিজ্ঞান এবং মানবিক এবং ব্যবসায় থ্রি পয়েন্ট থাকলে গুচ্ছতে তোমরা আবেদন করতে পারবা। এক্ষেত্রে তোমরা গুচ্ছ টার্গেট করতে পারো এবং সেই রিলেটেড কাজ করতে পারো। বাট রাইট now চলতি বছরে গুচ্ছ তাদের ভর্তি বিজ্ঞপ্তিতে নাম্বার কমাইতেও পারে, সম্ভাবনা আছে আবার নাই, মানে এমন একটা বিষয়। কারণ যেহেতু রেজাল্ট খারাপ হয়েছে, একদম বলা যায় না যে তারা স্টুডেন্টদেরকে টানার জন্য জিপিএ কমাবে, যোগ্যতা কমাবে, বাট ধরা যায় যে কমাবে না, সেক্ষেত্রে সাড়ে তিন হচ্ছে তোমার মানবিকের ক্ষেত্রে, বিজ্ঞানের ক্ষেত্রে এসএসসি এসএসসিতে টোটাল সাত লাগবে, আর মানবিক এবং ব্যবসায় টোটাল ছয় সাড়ে ছয় লাগবে, থ্রি পয়েন্ট থাকতে হবে। ক্লিয়ার? তাহলে গুচ্ছ ভর্তি পরীক্ষার জন্য তুমি প্রিপারেশন নিতে পারো। দুই নম্বর যে বিশ্ববিদ্যালয়ের কথা বলি সেটা হচ্ছে ঢাকা কেন্দ্রীয় বিশ্ববিদ্যালয়, সাত কলেজকে আমরা যেটা বলতাম, সে সাত কলেজেরও ছিল সাত আর ছয় সাড়ে ছয়, মানে বিজ্ঞানের সাত, মানবিকে ছয় এবং ব্যবসায় সাড়ে ছয়। এবং এখানে টোটাল জিপিএ ন্যূনতম জিপিএ হচ্ছে থ্রি পয়েন্ট হলে তোমরা এই সাত কলেজে ভর্তির জন্য তোমরা প্রস্তুতি নিতে পারো এবং ভর্তি পরীক্ষা দিতে পারো। তাদের ভর্তি পরীক্ষা হবে, সেক্ষেত্রে এই সাতটি কলেজে প্রায় কয়েক হাজার আসন সংখ্যা রয়েছে। তুমি তোমার পছন্দের কলেজ সিলেক্ট করে তুমি এখানে ভর্তি পরীক্ষা দিতে পারো যদি তোমার সাড়ে তিন করে থাকে। ওকে, এর নিচে আর দুইটা, এই দুইটা বিশ্ববিদ্যালয় সবচেয়ে নিচের দিকে রয়েছে। এছাড়া বাকি যে বিশ্ববিদ্যালয়গুলো রয়েছে সেগুলো অত বেশি, সেগুলো সিঙ্গেল বিশ্ববিদ্যালয়, যেমন এখানে খুলনা বিশ্ববিদ্যালয় রয়েছে, তাদের ভর্তির যোগ্যতা ওই সাড়ে তিন তিন এরকমের, ঠিক আছে। তবে টোটাল আট সাত এরকম চাই। বাট নর্মালি যদি আমরা সর্বশেষ আটটা বিশ্ববিদ্যালয় নিয়ে কথা বলি সেটা হচ্ছে ন্যাশনাল ইউনিভার্সিটি, যেটাতে তুমি দুইটা কোর্স পাবা। একটা কোর্স হচ্ছে তোমার ভর্তির যোগ্যতা লাগবে, একটা কোর্সে ভর্তির যোগ্যতাই লাগবে না, সেখানে অনায়াসে ভর্তি হতে পারবা, সেখানে কোনো ভর্তির যোগ্যতাই লাগবে না জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে। প্রথম যেটা করার কথা বলছি সেটা হচ্ছে অনার্স। জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স যদি তুমি ভর্তি হতে চাও তাহলে তোমার এখানে ছয় সাড়ে পাঁচ সাড়ে পাঁচ লাগবে, টোটাল ছয়, মানে বিজ্ঞানে লাগবে ছয়, তোমার টোটাল সর্বনিম্ন যোগ্যতা হচ্ছে two point seven five, two point seven five হলে তুমি বিজ্ঞানে ভর্তির সুযোগ পাবা। আর মানবিক এবং ব্যবসা হচ্ছে ফাইভ পয়েন্ট ফাইভ জিরো, মানে তোমার টোটাল হচ্ছে টু পয়েন্ট ফাইভ জিরো আর ফাইভ পয়েন্ট মানে সাড়ে পাঁচ, আর সিঙ্গেল লাগবে টু পয়েন্ট ফাইভ জিরো হলে মানবিক এবং ব্যবসায় তোমরা ভর্তির সুযোগ পেতে পারো। ওকে, এইটা হচ্ছে জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে অনার্স কোর্সের ডিগ্রি, মানে তোমার অনার্স কোর্সের হচ্ছে তোমার যোগ্যতা। এবং যারা এই যোগ্যতা অর্জন করেছো সেক্ষেত্রে তোমরা ভর্তি পরীক্ষা দিতে পারবা, ন্যাশনাল ইউনিভার্সিটি ভালো কলেজে ভালো সাবজেক্টে ভর্তি হতে পারবা। এক্ষেত্রে তোমরা কিন্তু আমাদের কোর্সটা তোমাদের জন্যই। ওকে, এই আমরা যে কোর্সটা যুক্ত করেছি অলরেডি অনেক শিক্ষার্থী যুক্ত হয়ে গেছে, এটা শুধুমাত্র তোমাদের জন্যই। দ্বিতীয়ত আমরা যে বিষয় নিয়ে কথা বলছি সেটা হচ্ছে যে তোমাদের দ্বিতীয়ত আমরা যে বিষয় নিয়ে তোমাদের কথা বলছি ডিগ্রি নিয়ে। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি কোর্সটা রয়েছে, জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ডিগ্রি কোর্স রয়েছে সেই ডিগ্রি কোর্সে কোনো ভর্তি পরীক্ষার মান ই নেই, ভর্তি পরীক্ষা নেই এবং সেখানে কোনো যোগ্যতা নেই।
সেখানে যদি তুমি পাশ করে থাকো তাহলেই তুমি সেখানে ভর্তি হওয়ার সুযোগ পাবা। তুমি যদি সেখানে পাশ করো, তুমি যদি তোমার এসএসসি এসএসসিতে পাশ করছো, that's enough, তুমি ডিগ্রি ভর্তি হওয়ার জন্য রাইট now capable. দেন তুমি যখন আবেদন শুরু হবে তখন কি আবেদন করে ভর্তি হয়ে যাবে, এখানে কোনো যোগ্যতা তারা রাখেনি। তো এই হচ্ছে তোমাদের আপু আশা করি বুঝাতে পারছি পুরো প্রসেসটা। আর সামনে তোমাদের আরও বিশ্ববিদ্যালয় ভর্তি বা আপডেট এগুলো আমাদের কিন্তু ওই যে আমাদের চ্যানেল আছে অনার্স ইনফরমেশন, সেখানে আপলোড করা হয়েছে অলরেডি অনেক কন্টেন্ট, সামনে আরও হবে, সেগুলো তোমরা একটু দেখে নিও। সকলে অনেক অনেক ভালো থাকবা, আল্লাহ হাফেজ।